আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই, আমি আপনাদের খাদেম, আমি আপনাদের সেবক, আপনাদের সেবা করার জন্য আছি। আমি মাহমুদুল হাসান, বাংলাদেশে আছি। আপনারা যারা যারা জিনে আক্রান্ত সমস্যা, জাদুতে আক্রান্ত সমস্যা, তন্ত্রমন্ত্র কোনো সমস্যা, কুফুরি করা হয়েছে, ব্ল্যাক মিউজিক করা হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল সমস্যা, প্রেমিক প্রেমিকার মধ্যে বিবাহ আগ মুহূর্তে, বিবাহের কথা ছিল 10 বছর যাবৎ, 3 বছর যাবৎ প্রেম ছিল, এখন বিবাহ করবেন, এই মুহূর্তে সে উল্টা মারছে, আপনাকে সহ্য করতে পারে না, না না কথা বলেন না, নাম সহ্য করতে পারে না, দেখতে পারে না, এই লোকটাকে আপনি আপনার বশীকরণ করতে আগ্রহী, এরকম যে কোনো ধরনের তদবির করতে আগ্রহী। অনেকে বিবাহ করতে পারছেন না, বিবাহ আটকা দেওয়া আছে, <clears throat> অনেকে যৌবন শক্তি বান মারা আছে, লিঙ্গ বান অথবা যৌবন পুরুষাঙ্গ বান দেওয়া হয়েছে, আপনি কোনোভাবেই বিবাহ করতে সাহস পাচ্ছেন না। এরকম অনেক লোক আছে, ওই বিবাহ করতে গেলে বিবাহ হয় না, ঠিক হয়েও ভেঙে যেতেছে, আপনার বিবাহ বান দেওয়া আছে। কেউ আছে কর্ম বান দেওয়া, কোনো কর্ম করতে আগ্রহী না, কোনো কর্ম করতে পারে না, যে কোনো কর্ম করতে গেলে সে ওই কর্মের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হয়, ঝামেলা সৃষ্টি হয়, কোনোভাবেই তার সমাধান পাচ্ছে না। যে কোনো কর্ম হাত দিলে তার সমস্যা দেখা যায়, সে সমাধান পায় না। বিভিন্ন রকম ঝামেলা থাকার কারণে আপনারা বিভিন্ন রকম মুসিবতে আছেন, অনেক জায়গায় দৌড়াইছেন, সমাধান পান নাই। আসলে আমি একজন আলহামদুলিল্লাহ জিন সাধক, লক্ষ কোটি কোটি জিন আছে, জিনদের মাধ্যমে দেশে প্রবাসে সকল ভাই বোনদের সেবা দিয়ে আসতেছি। যারা যারা এরকম কোনো সমস্যা থাকবেন, আপনারা অবশ্যই আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে, ভয়েস করে আপনার সমস্যা কথাগুলো বলবেন। দীর্ঘ 17 বছরের অভিজ্ঞতা, আলহামদুলিল্লাহ আপনারা একদিনের চিকিৎসায় আপনার সমাধান পাবেন। আপনি জিনে আক্রান্ত সমস্যায় আছেন, জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, কুফরি, তন্ত্রমন্ত্র, বান মারা, আপনাকে প্যারালাইসিস করা হয়েছে, আপনাকে জাদু করে বিছানায় ফেলে দিছে, আপনি মাথা পাগল হয়ে গেছে, অর্ধেক পাগল হয়ে গেছে, মাথা ব্রেন কাজ করে না, শরীরে বিভিন্ন রকম যন্ত্রণা কাজ করে, জ্বালা পোড়া করে, বিভিন্ন রকম সমস্যা। অনেকে আছে বাচ্চা হচ্ছে না, পেটে বান মারা, বাচ্চা হওয়ার থলিতে বান মারা রাখছে, কোনোভাবেই তার বিবাহ হয়ে গেছে অনেকদিন যাবত, বাচ্চা আসে না পেটে। আপনি ওই বানগুলা কেটে দেওয়া মাত্রই আপনার বাচ্চা হবে ইনশাআল্লাহ। এরকম যত ধরনের সমস্যা থাকুক না কেন, শারীরিক সমস্যা, পেটে ব্যথা, শ্বাসকষ্ট সমস্যা শুরু হয়েছে, এরকম বিভিন্ন ধরনের ঝামেলায় আপনি থাকতে পারেন, বিভিন্ন রকম সমস্যা থাকতে পারেন, যে কোনো ধরনের সমস্যায় আছেন আপনি, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়ছে, জুয়া খেলার মধ্যে লিপ্ত হয়ে পড়ছে ভালো মানুষটা, বা নেশা খায়া অভ্যস্ত হয়ে গেছে, নেশা থেকে ফেরানো যায় আলহামদুলিল্লাহ। জাদু করার মাধ্যমে, জিন চালান দেওয়ার মাধ্যমে খারাপ অভ্যাসগুলো দূর করে দেওয়া যায়। আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি, অনেক মানুষের উপকার পাইছে। <clears throat> আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের রোগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন।
আমি প্রথমে পরীক্ষা দিয়ে দেখবো এবং আপনার ট্রিটমেন্ট করবো। যেদিন ট্রিটমেন্ট করবো ইনশাআল্লাহ একদিনের চিকিৎসায় আপনার সমস্যার সমাধান পাবেন। আমার imo number, WhatsApp number 01712387436, 01712387436, 01712387436, 01711256695, 01711256695।